সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আজকের এই ভিডিওতে আমি দারুণ একটি ট্রিক্স আপনার সাথে শেয়ার করব, আর তা হচ্ছে পিন্টারেস্টের মাধ্যমে কিভাবে আপনি অ্যামাজনের প্রোডাক্টকে মার্কেটিং করবেন, অর্থাৎ অ্যামাজনের অ্যাফিলিয়েট প্রোডাক্টকে মার্কেটিং করে পিন্টারেস্টের মাধ্যমে হিউজ ইনকাম জেনারেট করা যায়, তার একটি পরিপূর্ণ ধারণা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর এই ধরনের কাজের জন্য কিন্তু পূর্ব অভিজ্ঞতার কোনোই প্রয়োজন নাই, অর্থাৎ আপনি যদি অন্য কোনো পেশায় নিয়োজিত থাকেন তার পাশাপাশিও কিন্তু এই ধরনের কাজ করে আপনি ঘরে বসে বাড়তি সময়ে বাড়তি মুনাফা অর্জন করতে পারেন। তো চলুন কিভাবে পিন্টারেস্টের মাধ্যমে এই কাজটি করা হয় এবং কোন পদ্ধতি অবলম্বন করে Pinterest থেকে অ্যাফিলিয়েট মার্কেটাররা ইনকাম করছে তা আজ জানার চেষ্টা করি। প্রথমে আমরা চলে এসেছি পিন্টারেস্টে, এবং পিন্টারেস্টে আসার পর ইন্টারফেসটা ঠিক দেখতে এরকম হবে। এখান থেকে আপনি দুইটা অপশন দেখতে পাবেন, একটি হলো সাইন ইন আর একটা হচ্ছে sign up. So sign in বা সাইন আপ এগুলো আমরা করবো না, আমরা এখান থেকে বিজনেস যে লেখাটা রয়েছে আমরা বিজনেসে একটা ক্লিক করব। বিজনেসে ক্লিক করার সাথে সাথে আরেকটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে, নতুন একটা ট্যাবে নিয়ে গিয়ে। এবার দেখেন এই জায়গায় কিন্তু সাইন ইন এবং সাইন আপের একটা অপশন, দুইটা অপশন রয়েছে। বাট এখান থেকে আমরা যেহেতু আমাদের Pinterest বিজনেসে কোনো অ্যাকাউন্ট নেই, তাই আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে সাইন আপের একটি ফর্ম প্রোভাইড করবে। সো এখানে আমরা ইমেইল, দেন পাসওয়ার্ড, তারপর আমাদের যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থটা আমরা এখানে প্রোভাইড করবো এবং তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো আমি এই ইনফরমেশনগুলো প্রোভাইড করছি। তো এখানে আমি মেইল এবং পাসওয়ার্ডটা প্রোভাইড করেছি। তারপর আমাদের ইম্পর্ট্যান্ট একটা পার্ট, সেটা হচ্ছে date of birth. So birth ডেটটা আমরা ইউজ করব অবশ্যই এনআইডি কার্ড দেখে। সো আমাদের এনআইডি কার্ডে যেটা রয়েছে সেটাই আমরা এখানে প্রোভাইড করার চেষ্টা করব। তো আমরা প্রথমে যদি ইয়ারটা প্রোভাইড করি, আমাদের উপরের দিকে যেতে হবে ইয়ারের জন্য। আমরা আমাদের এনআইডি কার্ডে যেটা রয়েছে আমরা সেটাই দিয়ে দিব। আমি আমার এনআইডি কার্ড অনুযায়ী ডেট অফ বার্থটা এখানে প্রোভাইড করলাম। এবার আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট এই লেখাটাতে ক্লিক করব। সাথে সাথে আমাদের বিজনেস হাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। চাইলে আমরা এখান থেকে যদি কোনো নোটিফিকেশন পেতে চাই সেক্ষেত্রে এটা অ্যালো করে দিব, অথবা এটা ব্লক, দরকার নেই, আমরা এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। তারপর এখানে আমরা যদি পাসওয়ার্ডটাকে সেভ রাখতে চাই তাহলে আমরা এখানে সেভ করব, অথবা আমরা এখান থেকে নেভার করে দিব। সো নেভার করে দিলাম। এবার দেখেন এখানে কিন্তু আমাদের বিজনেস হাব, অর্থাৎ পিন্টারেস্টের বিজনেস হাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি একটু বলতে চাই Pinterest কী এবং Pinterest কোথায় কোথায় জনপ্রিয়। Pinterest একটি সোশ্যাল প্ল্যাটফর্ম। এটি পশ্চিমা যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে Pinterest বেশ জনপ্রিয়। বাংলাদেশে যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো জনপ্রিয়, ঠিক Pinterest কিন্তু পশ্চিমা দেশ যেমন আমেরিকা, দেন হচ্ছে কানাডা, অস্ট্রেলিয়া, এই দেশগুলোতে কিন্তু Pinterest ব্যাপক জনপ্রিয়। এবং আমরা যেহেতু অ্যামাজন মার্কেটিং করব, অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করব, সো তার জন্য কিন্তু আমাদের অবশ্যই এই দেশগুলোকেই টার্গেট করতে হবে এবং এই দেশগুলোতে টার্গেট করে যদি আমরা পণ্য বিক্রি করতে পারি তাহলে কিন্তু সেখান থেকে আমাদের কমিশন যেটা রয়েছে বা মুনাফা যেটা রয়েছে সেটা কিন্তু অনেক বেশি হবে। তো যা হোক, চলেন এই মুহূর্তে আমাদের এই বিজনেস হাবের যে কাজগুলো রয়েছে এগুলো আমরা একটু কমপ্লিট করে নেই। এবার এখানে যেটা বলছে ডিসক্রাইব your business, অর্থাৎ আমাদের বিজনেস সম্পর্কে একটু ডিসক্রাইব করতে হবে। আমাদের বিজনেসটা কোন ক্যাটাগরির বা আমাদের যে বিজনেস হবে এটা আসলে কি টাইপের বিজনেস এখানে আমাদের হবে। সো আমরা এখানে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে online merchant and market place, এরপরে হচ্ছে consumer good, food, beverage, electronic, beauty brand, এগুলো। তো এখান থেকে যে অপশনগুলো আমাদের সামনে চলে এসেছে তার মধ্য থেকে আমরা কনজিউমার গুডস এইটাকে টিকমার্ক দিয়ে দিব, অর্থাৎ এই রেডিও বাটনটাকে আমরা সিলেক্ট করে দিব, কারণ আমরা এখান থেকে বিভিন্ন ব্র্যান্ডকে প্রমোট করতে চাই, সেটা হোক বিউটি ব্র্যান্ড বা ইলেকট্রনিক ব্র্যান্ড বা বেভারেজ ব্র্যান্ড বা ফুড ব্র্যান্ড, যেটাই হোক না কেন আমরা এখান থেকে ব্র্যান্ড প্রমোট করতে চাই বা ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো আমরা প্রমোট করতে চাই। তাই কনজিউমার গুডস এটাকে আমরা সিলেক্ট করে দিব। এরপর নিচের দিকে এসে আমাদের নেক্সট যে বাটনটা রয়েছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আরেকটি ফর্মে আমাদেরকে নিয়ে আসবে। এবার এখানে আমাদের বিজনেস নেম প্রোভাইড করতে হবে, দেন কান্ট্রি, এরপর ওয়েবসাইট। সো আমরা এখানে বিজনেস নেম যেটা, অর্থাৎ এই Pinterest যে বিজনেস হাবে যে রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করছি এটির মাধ্যমে Pinterest-এ আমাদের একটি স্টোর তৈরি হবে বা একটি দোকান তৈরি হবে, অনলাইন একটি শপ তৈরি হবে। সো অনলাইন একটি শপের নাম হিসেবে আমরা এখানে একটি নাম প্রোভাইড করব। তো কি নাম দেয়া যায়, এখানে আমরা একটি নাম প্রোভাইড করছি। তো আমরা এই জায়গায় যেটা করলাম সেটা হচ্ছে বিজনেস নেম হিসেবে বেস্ট জোন নামে একটি স্টোর তৈরি করব। এরপর কান্ট্রি যেটা, এটা বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, যেহেতু আমরা বাংলাদেশি ইমেইল বা বাংলাদেশ থেকে আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি তাই বাংলাদেশ অটোমেটিকলি এখানে চলে আসবে। এরপর যে ওয়েবসাইটের যে অংশটা দেখতে পাচ্ছি, এই ওয়েবসাইটের অংশে মূলত আমাদের যে অ্যাফিলিয়েটের যে লিঙ্কটা রয়েছে, আমাদের যে ওয়েবসাইটটা থাকবে, মূলত আমরা এখান থেকে যে ট্রাফিক যে ওয়েবসাইটে আনতে চাই সেই ওয়েবসাইটের ঠিকানাটি মূলত আমাকে এই জায়গাটাই প্রোভাইড করতে হবে। তো আমি আমার যে অ্যামাজন অ্যাকাউন্টটি রয়েছে, আমি যদি আমার অ্যামাজন অ্যাকাউন্টে যাই, আমি যদি আমার অ্যামাজনে যাই, সেক্ষেত্রে দেখতে পাবো আমরা অ্যামাজনের কিন্তু এখানে অ্যামাজনটা ওপেন হয়ে গেছে। তো এখান থেকে সরাসরি আমরা একটি পণ্যকে সিলেক্ট করে পণ্যের যে অ্যামাজন লিঙ্কটা হয়, গেট লিঙ্কের মাধ্যমে যে লিঙ্কটা ক্রিয়েট করতে হয় সাইড স্ট্রিপে, সো সেই লিঙ্কটা আমরা চাইলে এই জায়গাটাই প্রোভাইড করতে পারি। সো সরাসরি তাতে করে আমাদের এখানে কিন্তু আমাদের এই প্রোফাইলে যে ঢুকবে সেই কিন্তু আমাদের সরাসরি শপে প্রবেশ করতে পারবে। সো এই বিষয়গুলো আমরা আসলে ধাপে ধাপে দেখার চেষ্টা করব। যদি আপনি আমাদের ছোট্ট একটি পেইড কোর্স রয়েছে, 2 মাস মেয়াদি একটি কোর্স রয়েছে, যেটা আমরা বলছি যে basic freelancing passive income paid course. যদি চান আপনি আমার ওই পেইড কোর্সে অংশ নিতে, তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে আমার পেইড কোর্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে, ডিটেলস দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনি সরাসরি ভর্তি ফর্ম পূরণ করে কিন্তু আমার পেইড কোর্সে আপনি আসতে পারেন। তো আমরা এখান থেকে সরাসরি কোনো একটা অ্যাফিলিয়েট লিঙ্ক এই পিন্টারেস্টের এই ওয়েবসাইটে এখানে প্রোভাইড করতে পারি, অথবা আমরা কোনো একটি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারি যেটা ব্লগার দিয়ে হতে পারে অথবা ওয়ার্ডপ্রেস দিয়ে হতে পারে। কোনো একটা ওয়েবসাইট আমরা তৈরি করে নিব, সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা এই জায়গায় প্রোভাইড করতে পারি। যা হোক, যেহেতু আমরা ধীরে ধীরে এই কাজগুলো দেখব, আমি এখানে সরাসরি অ্যামাজনের যে লিঙ্কটা রয়েছে আমি সেই লিঙ্কটা এই পিন্টারেস্টে প্রোভাইড করে দিচ্ছি। এভাবে আমরা অ্যামাজনের লিঙ্কটা প্রোভাইড করলেও কোনো প্রবলেম নেই। সো যদি আমাদের হাতে কোনো ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে আমরা I don't have a website এটাকে আমরা সিলেক্ট করব। তো ওয়েবসাইট লিঙ্ক প্রোভাইড করার পর এবার আমরা সরাসরি চলে যাব কোথায়, নেক্সট বাটনে। নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আরও তিনটা সার্ভে কিন্তু আমাদেরকে এখানে করতে হবে। সো এখানে বলছে what are your business goal, আমার বিজনেসের যে টার্গেট সেটা আসলে কি, আমরা আসলে কি করতে চাই। তো এখান থেকে আমি প্রথম যেটা করব সেটা হচ্ছে এই ইনক্রিজ অনলাইন সেল এটাকে সিলেক্ট করব। এরপর আমরা তিনটা এখানে সিলেক্ট করে দিতে পারি। এবার আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে drive traffic to your site, এটা দিয়ে দিব। এরপরে আমরা এখান থেকে নিচের দিকে এসে এই যে গ্রো ব্র্যান্ড অ্যাওয়ারনেস এটাকে সিলেক্ট করতে পারি, অথবা হ্যাঁ এটাকে সিলেক্ট করে দিতে পারি। তিনটা আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। এরপর নিচের দিকে এসে এখানে আরেকটা সার্ভে পাচ্ছি যেখানে বলা হচ্ছে what's the focus of your brand, আমরা কোন ব্র্যান্ডকে ফোকাস করতে চাই বা আমরা কী নিয়ে কাজ করতে চাই সেটা এখানে বলছে। সো আমরা এখান থেকে যেটা করতে চাই বিউটি, ফ্যাশন, হোম, ট্রাভেল অনেক কিছুই রয়েছে এখান থেকে। আমরা এখান থেকে ফ্যাশনটাকে সিলেক্ট করে দিতে চাই। ফ্যাশনটাকে সিলেক্ট করে দিব কারণ আমরা এখানে বিভিন্ন পোশাককে প্রমোট করতে চাই, শুজকে প্রমোট করতে চাই, দেন হচ্ছে বিভিন্ন ওয়ালেটকে প্রমোট করতে চাই, তারপর বিভিন্ন ওয়াচকে প্রমোট করতে চাই। সেজন্য আমরা এখানে ফ্যাশনটা সিলেক্ট করে দিব। এরপরে নিচের দিকে এসে আমরা কি শুধুমাত্র এটা ফ্রিতেই ইউজ করব নাকি আমরা ভবিষ্যতে কখনো পিন্টারেস্টে অ্যাডভার্টাইজিংটা রান করতে চাই। তো আমাদের কাজের সুবিধার্থে হয়তো বা কখনো গিয়ে ভবিষ্যতে কখনো গিয়ে অ্যাডভার্টাইজের প্রয়োজন আছে বা পেইড প্রমোশনের প্রয়োজন আছে, এই জন্য আমরা এখান থেকে অ্যাডভার্টাইজিংটাকে এটা ইয়েস করে দিব এটা। এরপরে আমরা এখান থেকে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো আমাদেরকে আরেকটা ইন্টারফেসে নিয়ে আসবে। এবার এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে বলছে where would you like to start, আমি আসলে কি দিয়ে স্টার্ট করতে চাই। সো আমি এখান থেকে যেটা করতে চাই শোকেস your brand, আমি আমার ব্র্যান্ডগুলোকে শো করতে চাই। সো আমি নিচের এটা সিলেক্ট করে দিতে পারি, অথবা উপরের দিকে যেটা রয়েছে শেয়ার আইডিয়া এটাও আমি সিলেক্ট করতে পারি। যাই হোক, আমি নিচের এটাকে সিলেক্ট করছি যেহেতু আমি পণ্য নিয়ে কাজ করব। এটা সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এবার দেখেন আমাদের মূল যে ইন্টারফেস সেই মূল জায়গাটাই নিয়ে আসছে। অর্থাৎ এখানে আমাদের প্রোফাইলটাকে এডিট করতে হবে। এই জায়গাটায় আসলে এই নেমটা আমাদের অ্যাভেলেবেল আছে কি না, তারপরে অ্যাবাউট সেশন, তারপরে হচ্ছে প্রোনাউন্সিয়েশন, এই ইত্যাদি যে পার্টগুলো রয়েছে এই পার্টগুলো আমরা এখান থেকে একে একে প্রোভাইড করব। তো আমি এইগুলো প্রোভাইড করে আবারও ফিরছি। তো এবার আমাদের এখানে অ্যাবাউটটা লিখতে হবে। আর এই অ্যাবাউটটা লিখে নেওয়ার জন্য, প্রফেশনাল মানের অ্যাবাউট লিখে নেওয়ার জন্য আমরা চলে যাব চ্যাট জিপিটির কাছে। সো আমি চ্যাট জিপিটি লিখে যদি সার্চ করি গুগলে, সেক্ষেত্রে আমার চ্যাট জিপিটিটা ওপেন হয়ে যাবে। তো যেহেতু পিন্টারেস্টে অ্যাবাউট সেশনে 500 ক্যারেক্টারের উপরে লেখা যায় না, তাই আমি চ্যাট জিপিটিকে আরেকবার এডিট করে এখানে 400 ক্যারেক্টার লিখে দিতে বললাম, 400 ক্যারেক্টারের মধ্যে। তো এবার যদি আমি সেন্ডে ক্লিক করি তাহলে দেখেন 400 ক্যারেক্টারের মধ্যে চমৎকারভাবে একটি অ্যাবাউট লিখে দেবে আমাকে বেস্ট জোন সম্পর্কে। সো এবার আমরা এই টেক্সটটাকে কপি করব। কপি করার পর চলে যাব পিন্টারেস্টে এবং পিন্টারেস্টে গিয়ে অ্যাবাউট সেশনে আমরা এটাকে পেস্ট করে দিব। চাইলে আপনি চ্যাট জিপিটির মাধ্যমে এভাবে অ্যাবাউটগুলো লিখে নিতে পারেন। তো অ্যাবাউট দিয়ে দেওয়ার পর এবার প্রোনাউন্সে আসবো এবং এখান থেকে আমরা হি অথবা হিম এটা আমরা সিলেক্ট করে দিব। এখান থেকে দুইটা সিলেক্ট করা যাবে, এটা একটা হচ্ছে হি হিম এটা দিয়ে দিব, আরেকটা হচ্ছে শি অথবা হার, এই দুইটা আমরা সিলেক্ট করে দিব। তারপরে এসে ওয়েবসাইট, এটা একটু আগে যেটা আমরা নির্ধারণ করেছি বা এখানে দিয়েছি সেটাই আমরা এখানে আবার দেখতে পাচ্ছি। এরপরে হচ্ছে ইউজার নেম। সো ইউজার নেমটা আমরা কি দিব? ইউজার নেমটা আমরা দিব এই বেস্ট জোন যেটা লিখে দিলাম, আমরা এটাই মূলত এখানে প্রোভাইড করব। সো বেস্ট জোন থাকবে, অর্থাৎ আমাদের যে প্রোফাইলের লিঙ্কটা হবে সেটা হচ্ছে www.pinterest.com/best_zone, এটা হচ্ছে আমাদের ইউআরএল বা লিঙ্ক। এরপরে আমরা এখানে ইমেইল অ্যাড্রেস প্রোভাইড করব। আমাদের একটু আগে যে আমরা মেইলটা প্রোভাইড করেছি, চাইলে আমরা সেই মেইলটাই এখানে দিতে পারি। আমি এখানে জাস্ট মেইলটা প্রোভাইড করব। এবার আমরা নিচের দিকে আসবো। এবার এখান থেকে কান্ট্রি কোড সিলেক্ট করতে হবে। তো এখান থেকে চুজ করে নিতে হবে বাংলাদেশ। আমরা একদম উপরের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশ। আপনি যদি বিতে খোঁজেন, এরপরে বিতে খোঁজেন, সেক্ষেত্রে আপনার জন্য একটু কষ্টকর হবে, কারণ বির ভিতরে বাংলাদেশটা খুঁজে পাবেন না। কারণ যেহেতু আমরা বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, একদম উপরের দিকে বাংলাদেশটা দেখতে পাবেন। সো বাংলাদেশটা সিলেক্ট করে দিব। এবার আমরা এখানে আমাদের যে ফোন নাম্বারটা রয়েছে সেই ফোন নাম্বারটা প্রোভাইড করে দিব। আমরা আমাদের এখানে ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে অ্যাড্রেস লাইনগুলো কিন্তু চলে এসেছে। সো স্টেট, এখান থেকে স্টেট দিতে পারি, না দিলেও প্রবলেম নেই। এবার আমরা সব কিছু ঠিকঠাক থাকলে দেখে নিব আরেকবার। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ইউজার নেম অলরেডি টেকেন, অর্থাৎ ইউজার নেমটা এই বেস্ট আন্ডারস্কোর জোন যেটা রয়েছে এটা অলরেডি কিন্তু নিয়ে নিছে কেউ একজন। সো এটাকে আমাদের চেঞ্জ করতে হবে। তো এটাকে চেঞ্জ করার জন্য আমরা কি করব, আমরা প্রোফাইলে যাব, এটাকে নতুন একটা ট্যাবে ওপেন করে নিচ্ছি এবং এখানে গিয়ে প্রোফাইলে গিয়ে আমরা এখান থেকে তো প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে আসার পর এখান থেকে যে এডিট প্রোফাইল লেখা রয়েছে, এডিট প্রোফাইলে একটা ক্লিক করব। এডিট প্রোফাইলে ক্লিক করার পর কিন্তু আবার আমাদেরকে ওই জায়গাটাই নিয়ে আসবে। এবার এখানে এসে আমরা এটাকে চেঞ্জ নিয়ে আসবো। সো এটাকে চেঞ্জ করার জন্য আমরা কি করব, আমরা এখান থেকে লিখব বেস্ট প্রোডাক্ট জোন। যদি এটা লিখি তাহলে কি আসে আমরা দেখি।
বেস্ট প্রোডাক্ট জোন এটা যদি লিখি, এবার রিলোড করে দেখি, তাহলে আমরা দেখতে পারবো এখানে কিন্তু আমাদের সমস্ত কিছু এখানে সেট হয়ে গেছে। তো অলমোস্ট আমাদের প্রোফাইল রেডি হয়ে গেছে। তো এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে পিন্টারেস্টে একটি লোগো ক্রিয়েট করতে হবে। তো লোগোর জন্য আমরা সিম্পলি চলে যাব ক্যানভাতে, এবং ক্যানভাতে গিয়ে এখান থেকে হাজার হাজার টেমপ্লেট রয়েছে, সেই টেমপ্লেট থেকে আমরা আমাদের পছন্দ মতো টেমপ্লেট বেছে নিতে পারি। সো আমি যদি এখানে লিখি লোগো, লোগো লিখে সার্চ করি, তাহলে এখানে আমরা অসংখ্য লোগো দেখতে পাবো। আমি এখান থেকে প্রোডাক্ট লিখে দিলাম, লোগো প্রোডাক্ট। তো ধরা যাক আমরা এখান থেকে এই লোগোটাকে বেছে নিচ্ছি। তো জাস্ট লোগোটাতে একটা ক্লিক করব, লোগোটা ওপেন হবে। আর এই লোগোটা ওপেন করার পর আমরা দেখতে পাবো নিচের দিকে আরও বেশ কিছু লোগো কিন্তু চলে আসবে। এখান থেকে আমরা পছন্দ মতো যে কোনো একটা লোগো নিতে পারি। আমরা এই লোগোটা বেছে নিতে পারি অথবা এই লোগোটা বেছে নিতে পারি। যাই হোক, আমি এই লোগোটা আমার কাছে বেস্ট মনে হচ্ছে, আমি এই লোগোটা ক্লিক করছি। এই লোগোটা ক্লিক করার পর এবার আমি এখান থেকে জাস্ট এই নামগুলো চেঞ্জ করব। তার জন্য কাস্টমাইজ this template এটাতে ক্লিক করব। এবার আমার যে নাম রয়েছে বেস্ট প্রোডাক্ট জোন, সেই নামটা আমি এখানে প্রোভাইড করব। সো আমি এখানে লিখছি। সো চমৎকার একটি লোগো কিন্তু আমার এখানে ক্রিয়েট হয়ে গেল। এবার এই লোগোটাকে আমি ডাউনলোড করব। তার জন্য শেয়ার থেকে আমরা ডাউনলোডে ক্লিক করার পর এবার যদি আমরা আবারও ডাউনলোড করি, পিএনজি আকারে এটা ডাউনলোড হবে। সো এখানে লোগোটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। এবার এই লোগোটা আমরা জাস্ট এই পিন্টারেস্টের এই জায়গাটাই আমাদের প্রোফাইলের যে লোগো রয়েছে সেই ফটোজের জায়গায় আমরা মূলত এটাকে চেঞ্জ করব। সো চেঞ্জে ক্লিক করব, চুজ ফটো এটাতে ক্লিক করব। তারপর এই যে লোগোটা সিলেক্ট করে আমরা ওপেনে ক্লিক করব। একটু সময় নেবে, তার সাথে সাথে আমাদের এখানে কিন্তু লোগোটা চলে আসবে। তো দেখতে পাচ্ছি আমাদের এখানে লোগোটা কিন্তু চলে এসেছে। তো লোগো দিয়ে দেওয়ার পর এবার আমরা কাভার ফটো দিব। তার জন্য আমরা প্রোফাইলে চলে আসবো। প্রোফাইল আসার পর এই পেন আইকনটা রয়েছে, পেন আইকনে একটা ক্লিক করব। পেন আইকনে ক্লিক করার পর এবার দেখেন চেঞ্জ কাভার। সো কাভারটাকে এখানে আমাদের সেট করতে হবে। আমি যদি চেঞ্জ কাভারে ক্লিক করি তাহলে এখানে কাভার ফটো দেওয়ার একটা স্পেস চলে আসছে বা একটা জায়গা চলে আসছে। এবার আমরা এখান থেকে কাভারটা এখানে প্রোভাইড করব। তো Pinterest কাভারের জন্য ক্যানভা থেকে একটি Pinterest cover আমরা তৈরি করে নিলাম। এবার আমরা এই কাভারটিকে জাস্ট শেয়ারে গিয়ে এখান থেকে ডাউনলোড অপশনে গিয়ে ডাউনলোড করে নিব। তো কাভারটা ডাউনলোড হয়ে যাওয়ার পর এবার আমরা কাভারটা এখানে সেট করব। তার জন্য পেন বাটনে ক্লিক করব, এরপর চেঞ্জ কাভারে ক্লিক করব, তারপর ব্রাউজ থেকে আমরা এই যে কাভার যেটা রয়েছে কাভারটাকে আমরা সিলেক্ট করব, এরপর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি একদম যে Pinterest কাভারের যে মাপ, সেই মাপ অনুযায়ী কিন্তু এখানে একটি ইমেজ আমরা সেট করতে পেরেছি। আর এই মাপটার জন্য আমরা এখানে গুগলে গিয়ে সার্চ করেছি Pinterest cover photo size. So তাহলে কিন্তু এখানে সাইজটা দেখাবে। তো কাভার যুক্ত করার সাথে সাথে পিন্টারেস্টের অ্যাকাউন্ট কিন্তু ফুললি ডান হয়ে গেছে। এবার আমরা যেটা করব, পিন্টারেস্টে কিভাবে পোস্ট করতে হয় বা পিন করতে হয় সেটা আমরা দেখব। ফেসবুকে যেমন পোস্ট করতে হয়, পিন্টারেস্টে কিন্তু পিন করতে হয়। তার জন্য আমরা এখান থেকে সেভে আছে এটাকে আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটেড এটাতে ক্লিক করলে নিচের দিকে দেখতে পাবো ক্রিয়েট পিন। সো ক্রিয়েট পিনে আমরা যদি ক্লিক করি তাহলে এখান থেকে দেখেন, আর ঠিক এখানেই আমরা অ্যামাজনের প্রোডাক্টকে প্রমোট করব। তার জন্য আমি অ্যামাজনে চলে যাচ্ছি।
Amazon.com। Amazon.com যাওয়ার পর আমি এখানে ধরা যাক কি নিয়ে এখানে সার্চ করব। আমি যদি শু ফর ম্যান এটাতে যাই, দেখেন এখানে কিন্তু শু ফর ম্যান হিউজ পরিমাণের কালেকশন আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের যে কমিশনগুলো, সেই কমিশনগুলোও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। যা হোক, এখান থেকে আমি কোন শুটা নিয়ে মার্কেটিংটা করব সেটাকে আমি আগে ডিটেক্ট করব। ধরা যাক আমি এখান থেকে কোনটা নিয়ে মার্কেটিং করব, এই পণ্যটা নিয়ে মার্কেটিং করি। তাহলে জাস্ট পণ্যটাকে আমরা এখান থেকে ক্লিক করে ওপেন করে নিব। এরপরে দেখেন এখানে হিউজ ইমেজ দেখাচ্ছে তারা, কিন্তু হিউজ ইমেজ। সো আমরা যেটা করব, এখান থেকে ইমেজগুলো কালেক্ট করব। তো Pinterest pin করার জন্য আমাদের একটি ইমেজ লাগবে, অর্থাৎ পণ্যের ইমেজ। এই যে পণ্যের যে ইমেজ আমরা এখানে দেখতে পাচ্ছি, এই ইমেজগুলোকে কালেক্ট করব এবং সেগুলো আমরা এই জায়গায় প্রোভাইড করব। তো কিভাবে, চলেন দেখি। আমরা প্রথমে এই অ্যামাজনে চলে আসবো এবং অ্যামাজনে আসার পর এবার এখানে যে পণ্যগুলো দেখতে পাচ্ছি, এই পণ্যগুলো আমাদেরকে ডাউনলোড করতে হবে বা এই ইমেজগুলোকে কালেক্ট করতে হবে। তো ইমেজগুলো কালেক্ট করার জন্য আমি সিম্পলি এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। আমি এখান থেকে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। উপরের দিকে একটু বাড়াই দিতে হবে। ওকে, এবার আমরা এটাকে সেভ দিব। আমি ধরা যাক এখানে একটি ফোল্ডার করে নিচ্ছি, এখানে আমি এটাকে সেভ দিয়ে দিলাম। তো এই তিনটা ইমেজ নিয়ে নেওয়ার পর এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আবারও ক্যানভায় যাব এবং ক্যানভাতে গিয়ে এই পিন্টারেস্টের যে পিনের যে সাইজ, সেই সাইজ অনুযায়ী আমরা এখানে একটি পোস্ট রেডি করব, ইমেজ রেডি করব। তো আমি তার জন্য এখানে গিয়ে Pinterest লিখে যখন সার্চ করব তখন পিন্টারেস্টের যে রেশিও, সেই রেশিও অনুযায়ী কিন্তু এখানে আমাদের বেশ কিছু ইমেজ ওপেন হয়ে যাবে। তো আমি জাস্ট এইটা বেছে নিতে পারি অথবা এটা বেছে নিতে পারি। একটু নিচের দিকে আসলে দেখেন এখানে হিউজ কিন্তু শুজের যে স্টাইলগুলো রয়েছে সেই স্টাইল অনুযায়ী এখানে কিন্তু আমরা পিনগুলো দেখতে পাচ্ছি, পিনের ইমেজগুলো দেখতে পাচ্ছি। তো উপরের দিকে আমাদের এটাই কিন্তু বেস্ট মনে হয়েছে। এখান থেকে আমরা যদি এটাকে বেছে নিই, ধরা যাক এটাকে আমি ওপেন করে নিচ্ছি। এবার আমি নিচের দিকে আরও বেশ কিছু ওপেন হবে, আমরা যদি বেশি ইমেজ থাকে সেক্ষেত্রে আমরা এটাও নিতে পারি। যা হোক, আমরা এখান থেকে যেটা নিলাম এইটাই, এটাকে আমরা জাস্ট কাস্টমাইজ this template এটাতে ক্লিক করে এটা আমরা ওপেন করে নিব। এবার আমরা যেটা করব, একটু জুম করে নিব। একটু জুম করে নেওয়ার পর এবার এখানে যে টেক্সটগুলো থাকবে এগুলো সেম থাক, এবার শুধুমাত্র আমরা ইমেজগুলোকে চেঞ্জ করে ফেলবো এখান থেকে। তো যা হোক, এভাবে আমরা ইমেজগুলো এখানে বসাবো। তারপর এখান থেকে সেভ শেয়ারে যাব, শেয়ার থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে আমরা এটাকেও ডাউনলোড করে নিব। তো এখানে ইমেজটি ডাউনলোড হয়ে গেল। এবার আমরা এই ইমেজটিকে এখানে আপলোড করব। সো তার জন্য আমরা এখানে ড্রাগ করেও নিয়ে এসে আপলোড করতে পারি অথবা এখানে ক্লিক করেও এটা কিন্তু আপলোড করতে পারি। এই যে আমাদের যে ইমেজটা এখানে তৈরি হয়ে গেল পিনের জন্য, ওই ইমেজটাকে জাস্ট এখানে আমরা আপলোড করে দিব। সাথে সাথে দেখেন এখানে কিন্তু ইমেজটা আপলোড হয়ে গেল এবং এখানে কিন্তু টাইটেল, ডিসক্রিপশন, লিঙ্ক, তারপর হচ্ছে বোর্ড ইত্যাদি, এগুলোর অপশন কিন্তু আমাদের ইনেবল হয়ে গেল। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে একটি টাইটেল প্রোভাইড করব। সো কোন টাইটেলটা প্রোভাইড করব, এই যে এখান থেকে আমরা যে টাইটেলটা পেয়েছি সেই টাইটেলটা আমরা কপি করব এবং পিন্টারেস্টে গিয়ে এখানে পেস্ট করব। এরপর ডিসক্রিপশন কোথায়, একটু নিচের দিকে গেলে দেখেন একটাও কিন্তু আমাদের লিখতে হচ্ছে না, সব কিছুই কিন্তু এখানে রেডিমেড দেয়া আছে। জাস্ট এটা আমরা কপি করব, এরপর এখানে এসে ডিসক্রিপশনের ঘরে এটা পেস্ট করে দিব। ফাইন, সব কিছু পেস্ট করা হয়ে গেল। এবার হচ্ছে লিঙ্ক, এটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাফিলিয়েট লিঙ্কের জন্য আমরা কি করব, এই পণ্যটা ওপেন করার পর একদম উপরের দিকে দেখেন এখানে গেট লিঙ্ক নামে একটা অপশন রয়েছে। আমি যদি গেট লিঙ্কে একটি ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এখানে আমাদের একটি লিঙ্ক কিন্তু অ্যামাজন প্রোভাইড করছে। এই লিঙ্কটাকে আমরা এখান থেকে জাস্ট কপি করে নিব। এখন আপনি আপনার অ্যামাজন প্রোফাইলে গেলে কিন্তু এই গেট লিঙ্কটা দেখতে পাবেন না, কারণ আপনার কিন্তু অ্যামাজন অ্যাসোসিয়েটে অ্যাকাউন্ট তৈরি করা নাই। তো কীভাবে অ্যামাজন অ্যাসোসিয়েটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং কিভাবে সাইট স্ট্রিপে আসতে হয়, এই বিষয়গুলো নিয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে পাঠান, আমি পরবর্তী ভিডিওতে এই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব। তো আমি এবার এখান থেকে এই লিঙ্কটিকে জাস্ট কপি করে নিলাম। কপি করে নেবার পর আমি চলে যাব এখন কোথায়, এই পিন্টারেস্টে, এবং এখানে গিয়ে লিঙ্কের ঘরে আমি জাস্ট ওই লিঙ্কটাকে পেস্ট করে দিলাম। এরপরে বোর্ডটা কি, বোর্ডটা হচ্ছে অ্যাজ লাইক আমাদের আমরা যেমন প্রোফাইলে বিভিন্ন ক্যাটাগরি তৈরি করি বা প্লেলিস্ট তৈরি করি, ঠিক একইভাবে এখানেও আমরা আমাদের প্রোডাক্টের জন্য আলাদা আলাদা প্রোডাক্টের জন্য কিন্তু বোর্ড ক্রিয়েট করতে পারি। সো ক্রিয়েট বোর্ডে ক্লিক করার পর এবার যদি আমি এখানে লিখি, আমি এখানে লিখলাম বেস্ট শু ফর ম্যান। এটা লেখার পর এটা টিকমার্ক দেওয়া যাবে না, এটা লেখার পর জাস্ট ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার সাথেই বোর্ড কিন্তু এখানে তৈরি হয়ে গেল। এবার হচ্ছে ট্যাগ টপিক, অর্থাৎ আমরা চাইলে এখানে কিছু ট্যাগ কপি করতে পারি। ট্যাগ কি? ট্যাগ হচ্ছে অ্যাজ লাইক আমরা আমাদের যে প্রথম যে টাইটেলটা থাকবে টাইটেলটাকে জাস্ট আমরা কপি করব। কপি করার পর এখানে এসে আমরা পেস্ট করব। অর্থাৎ এই ট্যাগ হচ্ছে কেউ যদি এই রিলেটেড কোনো কিছু লিখে সার্চ করে তাহলে আমাদের এই পণ্যটা তার সামনে পৌঁছে যাবে। তো এখানে সব কিছু দিয়ে দেওয়ার পর আমরা দেখে নিব সব কিছু ঠিকঠাক থাকলে আমরা কিন্তু এখানে পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার সাথে সাথে আমাদের এই পণ্যটা কিন্তু এখানে পাবলিশ হয়ে গেল। এবার চলেন আমি আমার প্রোফাইলে যাব এবং প্রোফাইল থেকে দেখেন এই তো এখানে কিন্তু আমাদের পোস্ট ডান হয়ে গেছে। তো এইভাবে আমরা পিন্টারেস্টে পোস্ট করতে পারি। পোস্ট হয়ে গেল। এবার এই পোস্টে তো আমাদের ট্রাফিক জেনারেট করতে হবে, তাই না? পোস্টে তো আমাদের অডিয়েন্স আনতে হবে, ভিউয়ার আনতে হবে। তো সেগুলো কিভাবে নিয়ে আসবো? সেগুলো নিয়ে আসার জন্য আমরা বেশ কিছু মেথড অবলম্বন করতে পারি। তার মধ্যে ছোট্ট একটি ট্রিক্স আমি এই মুহূর্তে আপনার সাথে শেয়ার করছি। পোস্ট ডান, সব কিছু কমপ্লিট। এবার আমরা ফলোয়ার নিয়ে আসার চেষ্টা করছি। তার জন্য আমরা এই যে উপরে Pinterest লেখা রয়েছে এখান থেকে 3 ডটে ক্লিক করব, তারপর এই হোম ফিড এটাতে চলে আসবো। হোম ফিডে চলে আসার পর দেখেন এখানে কিন্তু অনেক প্রোফাইল আমরা এখানে দেখতে পাবো। তো এখানে যেই প্রোফাইলগুলো দেখতে পাচ্ছি আমরা একে একে এই প্রোফাইলগুলোর মধ্যে প্রবেশ করব। তো দেখা যাক আমি এই প্রোফাইলটার মধ্যে যদি প্রবেশ করি তাহলে এই প্রোফাইলে কত ফলোয়ার রয়েছে। এই প্রোফাইলে কিন্তু প্রায় 10,000-এর বেশি ফলোয়ার রয়েছে। তো আমি যদি এই 10,000 ফলোয়ার এটাতে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু ফলোয়ারগুলোকে আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা যেটা করব, যেই প্রোফাইলগুলোতে ইমেজ দেখতে পাবো সেই প্রোফাইলগুলোকে আমরা ফলো করব। অর্থাৎ এই প্রোফাইলগুলো হচ্ছে অ্যাক্টিভ প্রোফাইল, সো এগুলোকে আমরা ফলো করব। এই যে এখান থেকে এটাকে ফলো করে দিব, খুব বেশি ফলো করব না, আমরা এখান থেকে অল্প কিছু ফলো করব। আমরা এখান থেকে নাম দেখব এবং এগুলো সবই কিন্তু অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপ ইত্যাদি এই রাষ্ট্রগুলো থেকেই এখানে বেশি ফলোয়ার থাকে। সো আমরা এখান থেকে এগুলোকে ফলো করব। ফলো করার ফলে কি হবে, আমরা তো ফলো করছি, তারা তো আর ফলো করলো না আমাকে, সো ফলোয়ার কিভাবে আসবে? আমরা যখন তাকে ফলো করছি তখন সে তার কাছে একটা নোটিফিকেশন যাচ্ছে, তখন সে আমাদের প্রোফাইলে আসবে এবং আমাদের প্রোফাইলটা যদি ভালো লাগে এবং আমাদের প্রোফাইলটা যদি তার প্রয়োজনীয় মনে হয় তখন কিন্তু সে ফলো ব্যাক করবে। এর পাশাপাশি আরেকটা বিষয় হয়ে থাকে, সেটা হচ্ছে সাজেস্ট। অর্থাৎ আমি যখন এই প্রোফাইলের ব্যক্তিটাকে ফলো করলাম তখন এর যে ফ্রেন্ড যারা রয়েছে তারা কিন্তু, বা এর যারা ফলোয়ার রয়েছে তারা কিন্তু অটোমেটিকলি আমার সাজেস্ট লিস্টে বা ফ্রেন্ড লিস্টে কিন্তু আমাকে দেখাবে, ফাইন্ড ফ্রেন্ড লিস্টে কিন্তু আমাকে দেখাবে, তারা চাইলে আমাকে কিন্তু ফলো করতে পারবে। সো এই জন্যই আমি বলছি যে আমাদের প্রোফাইলটাকে অনেক বেশি সুন্দর করে সাজাতে হবে, তাহলেই কিন্তু এখান থেকে খুব ভালো একটা রেভিনিউ জেনারেট করা সম্ভব এবং ভালো একটা সেল জেনারেট করা সম্ভব। আশা করছি পিন্টারেস্টের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে এবং এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পেরেছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।